কি একটা বলদ জামাই কাছে বিয়ে হয়েছি, বাপ মা দিছে বলদে। বাবা আবার টাইটেল ফকির নিয়ে আবার টাইটেল মারাইছে। দরজা জানালা দিল, মশা মাসির অভাব নাই। ভাগ্য বালা শ্বশুর একটা বিল্ডিং থুয়ে গেছে, নইলে তো ভাঙা ঘরে থাকতে হবো। যে বলদ এক টাকা ইনকাম করে না, খালি সকাল লুড্ডু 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 বন্ধু বান্ধব লয় আড্ডা করে। আজ আসো বলদের খাইছি। কি বলদের বলদ এখনো আসলো না। কি ঠান্ডা পড়তেছে, শীতের দিনে কি বাইরে থাকে? আজকে আসো, আমি আর কি করবো, আমি ঘুমাই থাকি না বাইরে। দেখি একটা ফোন দি, দেখ রিং হইতেছে, ফোন ধরতেছে না বলদে, রাগ আসে না। হ্যালো,
হ্যালো,
তুমি কই?
আমি এসি নতুন বাজার।
তাড়াতাড়ি আসো বাসায়, আজকে তোমার একদিন আমার একদিন, আমি থাকবো নাহলে তুমি থাকবা।
আরে শোনা, রাগ করতেছো কেন?
রাখো।
কত রে খেলবি?
ল 500 করে মারি।
200 রে।
আনা 500 করে বেড়া।
আরে আমার বউ,
দূর বেড়া, খেললে খেলবি না খেললে নাই। 500 করে খেললে ক তাহলে আমি দেবো।
আরে বেটা আমার ইনকাম নাই, কাজ কাম করি না, বুঝছ না?
কাজ কাম কর তাহলে, তাহলে খেলতে আজকে বেড়া।
বউ টিয়া বেটা লুয়ে আয়া ভরি বাদাম গিরি হরি, বুঝছ না?
বোটটা খেলার মধ্যে বোটটা মোটটা বুঝি না আমি। খেলবি তো এটা খেলবি।
বেড়াটা উড়াইছস বেটা, যা 500 যা যা।
হ্যাঁ 500 করে। হ্যাঁ মার। এবার টিয়া না তুই থাক।
উফ, কি খেলা যে খেলতাম আইছি, কুড়াশে করে কুড়াশে লগে আইছি, খালি ফেসাল ভারে ফেসাল ভারে খেলা আমাদের।
মার মার।
এমনিতে কাজ কাম করি না, আবার খেলা আমাদের টয়া টয়া আমার আনিয়া আমার আচ্ছা বউয়ের কথা শুনলাম না, না শুনিয়া এখন আগে
ওর বেড়া বউ বাদ দিয়ে খেলা না।
আগে ঘরের কথা শুনন লাগে, এই কারণে আমার খেলা খালি হাই যাইতেছে, খালি ছয় হইছে ছয় হয় না, ইস খেলা হয়ে না, কোনো দিক দিয়ে আমার মন টিয়ে না।
হ্যাঁ হ্যাঁ বউ কথা বাদ দিয়ে খেলা।
ইস, খেলা যাইলাম খেলা না, কি খেলতাম যাইছি বুঝলাম না।
ওই বেড়া আমি জিতে গেছি গা দে। ওই বেড়া আমি জিতে গেছি গা, ল তোর মোবাইল ল, তুই তোর মোবাইল তুই যা। আমি জিতে গেছি গা। জোর বেড়া যা বাজা।
বউয়ের কথাও শুনলাম না, টেকা যাওয়া আনলাম সব আমি না বুঝো। এমন কাজ কামও করি না ঠিক মতো না, বাদাম মেগিরি কেডা বালা পাইবো, কেডা সহ্য করবো এই বাদাম মেগিরি? কে একটা জোর খেলা মারলে জোর খেলার কারণে আমার সব ধ্বংস হয়ে গেছে।
লাগেও না, সব জায়গাতে আমার ঝামেলা ঝামেলা, সব জায়গাতে ঘুমাতে পারতাম না। নীলা, নীলা উঠো,
আইছে নবাব জাদা, লড্ডু খেলে আইছে নবাব জাদা। এত রাত কয়টা বাজে দেখছো? হ্যাঁ, তুমি এত রাত বাইরে কেন?
তুমি ফোন দে আমার।
নবাব জাদা আইছে লড্ডু খেললে।
আরে শুনো, রাগ করতেছো রে?
রাগ করবো না মানে? কয়টা বাজে দেখছো তুমি?
আমার মাথাটা সরাই আছো তুমি, ফোন দিয়ে আমার মাথাটা সরাই আছো। আমি সব কাজে আমি মাথাটা নষ্ট গেছিলাম একটা।
আরে বলদের কুষ্টি কি লেতাম কিনলে যে মারাবো বলদের কাছে বিয়ে দিছে আমারে, আমার জীবন নরক হয়ে গেছে। থাকো তোমার লড্ডু নিয়ে, আমি ঘুমে যাই না।
আমার মা ডাহাত বিয়ে হরাইছে আমার, ডাহাত সুজা সুজা একটা জামাই পাইছে, সরল সুজা যাবা মূল্য কথা কো, ডাহাত নি মানে ডাহাত নি। রাগ করো কে? হ্যাঁ,
রাগ করবো না মানে কি?
এই যে ঠান্ডা লাগতেছে, তুমি
আমার লাগছে
এমন করো কে? তুমি এমন করো কে? শোনা না, রাগ করো না,
আবার একটু উটু করবো আর রাত হলে এই ক্যারাম বোর্ড খেলবো।
শোনা রাগ করো না।
এ
ঘুমায় রয়েছ? উঠো,
কি করবো তুই? টাকা তুমি টাকা করে দিয়ে গেছো? আমার বাপের বাড়ির থেকে টাকা নিয়ে আনি, তোমার বাবা করি এই করি সেই করি।
কিছু টাকা দাও, কিছু টাকা দে,
আসো যাও এতে। আমার কাছে টাকা নাই, যাও।
দে কিছু টাকা।
আমার চিন্তা লাগবে না, আমার জুয়া খেলাতে আমার খাবার লাগবে না তোমার।
তুমি মন তাকিয়া, তুমি মন তাকিয়া কেউ খুশি খুশি আমার অবস্থা না।
দেখছো পাশের ঘরে, পাশের বাড়ির কামাল জুয়া খেলে বউ বন্ধক দিছে, এরকম আমরাও দিয়ে এলাম বন্ধক।
এটা তো আমার মিস হয়ে গেছে, বুঝো না? যেমন বাবা করে বাবা না গেলে সরকল চিরালে এমন আমার এমন ওই দোষ হয়ে গেছে, আমি সারতে পারি না, আমার মিস হয়ে গেছে আমার।
তুমি এখানে যাইবা না মার দিব মামা তোমারে পিঠা।
এই এটা কি করে? এই কারণে কইছি বাপ্পাই বাপ্পাই ডাক ডাক বলছে, ডাক ডাক এত আদর যত্ন করতেছি, ডাক কি রে? শোনা কি চাই দেব।
টাকা নাই আমার কাছে, যাই
আরে আমি আনছি যে সমিতিতে 500 টাকা নোট আছে না।
না, এগুলো নিয়ে খেলি খাওয়া দিয়ে যাও যাও।
আরে রাগ করো কে? তুমি একটু খুশি হয়ে দাও টিয়ারা।
খুশি হয়ে দেওয়া লাগবে না, যাও এগুলো নিয়ে খেলো গা, কালকে না খাইতে আইও।
আমার মাথা তো বেড়াম খেলতে হইব, তোর কথা শুনতে পারতাম না, আমার মাথা বেড়া খেলতে হইব।
বলদের বলদ।
তো আজকে ট্যাক একটা মারতে হবে, টাকার খুব দরকার।
এই যে এই বাড়িতে ঢুকতে হবে।
কোন বাড়ি দিয়ে?
এই যে এই বাড়ি।
বুঝতে এই বাড়ি রে, এই বিল্ডিং বাড়ি, টাকা পয়সা এনে অনেক কিছু পাওয়া যাবো। চলো এই বাড়ি ভিতরে আমরা ঢুকি, ঠিক আছে?
চল
চলো চলো এই বাড়িতে যাই, চলো।
চল দি বাড়িতে আজকে ঢুকতে হইব।
হ্যাঁ চলো চলো।
দোস্ত তো এরা হাবা করে দেখবার রূপজন আছে নাকি দেখি।
আর নাই দেখছি, খালি ঢোক। আস্তে কর, আস্তে কর।
খুলে তো এই তো দেখলি তো বড় সমস্যা আসতে। চুপ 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 একদম। কোন জায়গায় গেছে সব বার কর, সব দেখ।
ভাই কর, ভাই কর।
চুপ, কোনো কথা কবি না, একদম জীবনে মাইরালাম তোরে, একদম কথা কবি না, একদম চুপ করে থাকবি বলছি।
দেখ দেখ দেখ, এই মোবাইল পাইছি, মোবাইল, এই টাকা দেখ।
দেখ টাকা পয়সা আছে কিনা সব দেখ। চুপ, কোনো কথা কবি না। চলো বলে বাইন্দা থুয়ে দাম, চল।
ওঠ।
ওঠ ওঠ।
একদম মেরে ফেলাম, একদম কোনো কথা বলছি, একদম মেরে ফেলাম।
কোনো কথা কবি, চুপ একদম। ওরা তো লাভ নাই, চল আর মাইরা যাবে চল এদিকে।
থাকলে সাক্ষী দিব আমরা বিপদ।
একদম চল দেখি সব টাকা পয়সা সব লয়ে গেছে, সব।
বাজারে গেছি দরজা খোলা। এবার কি হয়েছে তোমার? ইস, কি ভুল করলাম আমি। জোর সব আমি ধ্বংস হয়ে গেছি, আমি বউ হারাইলাম, আমি সব হারাইলাম, আমার গ্যারেজের বন্ধু বান্ধবের কথাই আমি সব হারাইলাম।
ভাই আপনারা বলি, আমার মতন এমন কেউ জয় খেলবেন না। দেখেন আমি আজকে জয় খেলার নিশায় বউ হারাইলাম, যা আছে সব হারাইলাম। ভাই আমার একটা অনুরোধ, ভাই আপনারা কোনোদিন জয় খেলবেন না, আমার মতো।